Hello guys, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। গাইস, আজকে উঠে পড়েছি আমি ঘুম থেকে। তো এবার যাবো দোকানে। দোকানে কিছু কাজ টাজ রয়েছে, গোডাউনে মাল ফিটিং হচ্ছে, মিনি হ্যাঁ মানে যে পাওয়ার উইডারগুলো আছে ওগুলো, হ্যান্ড ট্র্যাক্টর। তো চলো আজকে কোথায় যাচ্ছি কি নাকি সব কিছু শেয়ার করছি তোমাদের সাথে। ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখতে থাকো। চলো।
সো গাইজ, এখন আমি আসলাম দোকানে, মানে অনেকক্ষণ আগে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি এখন। তো গোডাউনে মাল ফিটিং হচ্ছে, আর দোকানে একটু কাজ ছিল, কাজটা সেরে একটু বসে আছি। তো তারপর আজকে কোথায় যাচ্ছি কি নাকি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো আজকেও মেলায় যাব, তো ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
তো দোকানের কাজটা ছেড়ে চলে আসলাম বাড়ি। তো এবার যাচ্ছি মেলায়। তো আজকে বৃষ্টি হয়নি, তো আজকে মোটামুটি কাদা হবে না, কালকে মোটামুটি থাকবে হয়তো। তো আজকে ভালো করে ঘুরবো আর খুব মজা করবো। তো চলো যাই, চলো মেলায় গিয়ে দেখা। সো গাইজ, এখন মেলায় ঢুকলাম, ঠিক আছে। তো মানে ভাবলাম যে কাদাটা একটু কমে যাবে, যেহেতু আজকে বৃষ্টি হয়নি, কিন্তু পুরো মাঠ, পুরো মাঠে পুরো কাদায় ভর্তি, ঠিক আছে। কি বলবো, চারিদিকে শুধু কাদা কাদা আর কাদা। ভেবেছিলাম কাদার সময় হয়তো কেউ আসবে না, মানে পুরো মেলা এমন কোনো জায়গা নেই যে পা দেওয়ার জায়গা নেই এখানে, ঠিক আছে, এমন একটা ব্যাপার। তো চলো চারিদিকটা তোমাদেরকে একবার মানে জাস্ট ঘুরিয়ে দেখিয়ে দিই। এই জায়গায় দেখতে পাচ্ছ কেমন ভিড়, কত লোক, চারিদিকে লোক, নাগরদোল্লার কাছে লোক, মিডিলে লোক, এদিকে লোক, ঠিক আছে, স্টেজের কাছে লোক, মানে চারিদিক পুরো মেলার মাঠ পুরো ভর্তি, এতই লোক, কি বলবো, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর।
দুটো দাও তো আমাকে। আজকে আমাদের দশ কে সাবস্ক্রাইবার হওয়ার জন্য আমরা এটা খাওয়াচ্ছি লাড্ডু।
দশ হাজার হয়নি এখনো।
ওই তো হবে হবে।
সো গাইজ, চিকেন চপ খাওয়ার পরে এখন আমরা রেস্টুরেন্টে আসলাম মেলার মধ্যে। তো এখানে কি বললি, এগুলো মুগলাই, মুগলাই বলেছে, দেখা যাক, দুটো বলেছে, ঠিক আছে।
মুগলাই।
আমারটা ও নিজে খাবে, কারণ আমার একা খাওয়া সম্ভব হবে না।
আছে।
যাই হোক, আসুক তারপর দেখা। এখানে আবার কুপন সিস্টেম গাইজ।
টমেটো সস।
আর ওর প্যান্টে টমেটো সস লেগে গেছে, নতুন প্যান্ট কিনে নিয়ে এসে জুডিও থেকে, এদিকে টমেটো সস লেগে গেছে। অনেকক্ষণ ধরে বসে আছি, এখনো খাবার আসার নামে কোনো কথাই নেই। এই জায়গায় চলে এসেছে আমাদের মোগলাই, স্লিপ নিয়ে নিয়েছে। আর এই দেখো হাঙরের মতো খেতে খা, ঠিক আছে। তো এটা খাই শেষ করি, তারপর আবার দেখা হচ্ছে। তো সব কিছু খাওয়ার পরে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেলাম, ঠিক আছে। আর ও রেগে যাচ্ছিলো, সেজন্য ভয়েস ওভার দিতে হচ্ছে আমায়। আর গাইস দেখতে পাচ্ছ, যখন বাড়ি যাচ্ছিলাম আর কি, যখন বাড়ি যাবো তখন প্রায় বারোটা বাজে, আর তখন কেমন নাচছে ছেলেপিলে, এই যে দেখতে পাচ্ছ সবার কেমন নাচ। সো গাইস, এদিক ওদিক ঘুরে মেলা ঘুরে চলে আসলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা মামান মন্ডল পেজটাকে ফলো করে দিও, ইনস্টাগ্রাম মামান মন্ডল অফিসিয়াল দুটোকেই ফলো করে দিও, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আজকের মতো এটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।